দেখেন বিয়স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কত সুন্দর ফল, ছোট্ট একটা গাছে কত সুন্দর ফল ধরছে। অবশ্য ফলটাকে আমি নিজে বলতে পারতেছি না জাম্বুরা না মালটা, মেবি মালটা। এই দেখেন কত বড় বড় ফল ধরে রয়েছে একটু একটু ছোট ছোট চারার ভিতরে। জর্ডানের ফলের জন্য বিখ্যাত, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন একটুখানি চারা গাছের লেবু ধরে রয়েছে, কত সুন্দর দৃশ্য। বাংলাদেশে কলপ দিয়ে কলপ দিয়ে যেমন চারা বানায়, সে সেম চারা বানায় রাখছে। লেবু, জাম্বুরা, একটা জাম্বুরা গাছ একটা জাম্বুরা ধরে রয়েছে। এই নিম গাছ সব আছে, সব দেখছেন? নাই কি জর্ডানের সবই আছে। জর্ডান মরুভূমি হইলেও জর্ডানের সবই পাওয়া যায়। এই যে গাড়ি ভরা, গাড়ি ভরা দেখছেন, গাড়ি ভরা নিয়ে এসে বেচার জন্য সব আছে। মদির হাদা ও ওয়ান পিস কি দেশ মাসারি হাত
آه، برتقال.
কান
اه
فلوس قديش فلوس ون
آه، ليرتين ونص، توجدي ونص.
هذا كله
اه
تو هاف.
بس هذا مبيوع.
ها <laughs> لا ما بس واحد. هذا هذا كله واحد قديش تو هاف.
تو ونص، توجدي ونص.
দেখছেন একটা গাছ আড়াই টাকা দাম, অথচ কতগুলো ফল ধরে রয়েছে, ফলের দাম আড়াই টাকা। গাছটা নিয়ে অথচ বুনতে পারলে কিন্তু ভালো ফল ধরবো। ফল দেওয়া চারা যত্ন নিতে পারলে আসলে কিন্তু ভালো ফল ধরবে, তাই না? আমরা মুন্নার বাসায় যে জায়গাগুলো আছে ওর ভিতরে লাগান যায় সুন্দর। দেখছেন লেবু গাছ, একটা চারার দাম দুই টাকা, আড়াই টাকা, দেড় টাকা। কত সুন্দর সুন্দর চারা দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ফল ধরে রয়েছে, এটুকু একটা চারার দাম আড়াই টাকা। এটা লেবু মালটা, এটা মালটা গাছ সব আছে। এই যে এটার ভিতরে একটা ফল ধরে, ড্রাগন চারা, ড্রাগন সব আছে, সব কি নাই। ওই দেখেন পুঁই শাকের চারা লাগায় রাখছে টবের ভিতরে।
পাখির বাজার, এগুলা বাসা বাড়িতে যে পাখি পালে খাঁচা, সে পাখিগুলো অনেক সুন্দর লাগছে। এই দেখেন আঙ্গুরের গাছ, এই সেই তিন ফল গাছ যা বেহেশতি ফল নামে পরিচিত, তিন ফল। অতনীয় জৈতন অত্তরে চিনি আহাজাল বালাজুল হাকিম। দেখেন কত সুন্দর একটা গাছ, মাশাআল্লাহ। একটুখানি একটা গাছের ভিতরে দুই প্রকারের ফল, একটা কালাও আছে বা সবুজও আছে। এগুলো তারা বিক্রি করার জন্য আনছে। এই দেখেন সাদা লেবু, লেবু গাছে লেবু ধরে দিয়েছে, কত সুন্দর। বাংলাদেশে বিশাল বিশাল এক একটা গাছ, তার ভিতরে লেবু ধরে না। এটা কি ফল ভাই? একটা ফল ধরছে, এটা কি গাছটার নাম বলতে পারলাম না। অবশ্য যদি কেউ গাছের নামটা জানেন কমেন্ট করে বলবেন। এখন আমাদের যাবার পালা, সকল মার্কেট ঘোরা শেষ। অবশ্য সকল ভিডিও মোবাইলে আপলোড দেওয়া থাকবে, যদি কেউ দেখতে চান। দেখেন কত সুন্দর পাখির বাসা বানাই দিছে, ছোট ছোট হাড়ি লাগাই দিছে পাখির বাসা। বাজার ভরা শুধু পাখি, কবুতর, মুরগি, হাঁস। সো ভিউয়ার্স, এখন আমাদের যাবার পালা। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, তাহলে আমাদের আরো ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়বে। আপনাদের আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন দৃশ্য দেখাতে পারবো। সকল সকলের জন্য অবশ্য নতুন নতুন ভিডিও বানানোই আমাদের লক্ষ্য। সবাই ভালো থাকবেন আশা করি। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে। লাস্টে দেখাচ্ছি।